দেখুন বন্ধুরা, সাবুদানার পরোটাগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই দেখুন কতগুলো পরোটা হয়েছে, মাত্র এক বাটি সাবুদানা দিয়েই কিন্তু এত সুন্দর পরোটা হয়ে গেছে। এই দেখুন, ঘরে আটা ময়দা না থাকলে সাবুদানা দিয়ে কিন্তু এইভাবে আপনারা পরোটা বানাতে পারবেন। আর দেখুন পরোটাগুলো কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। আর আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, উপরে ডিম আর ভিতরে সাবুদানা দিয়ে এই রুটিটা করেছি। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি সাবুদানা দিয়ে পরোটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা তো পরোটা অনেকেই খেয়েছেন আর সাবুদানা অনেকেই খেয়েছেন, কিন্তু সাবুদানা যে সাবুদানা দিয়ে যে পরোটা বানানো যায় আপনারা শুনলেই হয়তো অবাক হয়ে যাচ্ছেন। দেখুন তাহলে কিভাবে আমি সাবুদানা দিয়ে এই পরোটাটা বানাচ্ছি। সাবুদানা আর ডিম দিয়ে এই পরোটাটা করব। আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। সাবুদানার পরোটা বানানোর জন্য লাগবে আমার সাবু। এখানে আমি এক বাটি সাবু নিয়েছি। এই সাবুদানাটা এখন আমি কড়াতে হালকা একটু ভেজে নেব। তার জন্য উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াতে আমি সাবুদানাটা দিয়ে দিব। আর একদম হালকা আছে কিন্তু এই সাবুদানাটা ভেজে নিতে হবে, একদম হালকা আছে আর অনবরত ঘন ঘন এভাবে আমি একটু নাড়াচাড়া করে অনবরত নাড়াচাড়া করে আর সাবুটা আমি ভেজে নিয়েছি। আর সাবুর কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন এই সাবুদানাটা আমি একটু ঠান্ডা করে নিব। সাবুদানাটা একটু ঠান্ডা করে নিয়েছি। এখন এই মিক্সির জারে আমি সাবুদানাটা গুঁড়ো করে নিয়ে আসব। সাবুদানাটা নিয়ে নিলাম, এখন আমি গুঁড়ো করে নিয়ে আসব। বন্ধুরা, সাবুদানাটা আমি গুঁড়ো করে নিয়ে আসলাম। এই দেখুন, এখন একটা বাটিতে এই সাবুদানাটা নিয়ে নেব। এই দেখুন সাবুদানাটা কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এখন আমি অল্প জল দিয়ে এই সাবুদানাটা একটু ভিজিয়ে নেব। একটু ভিজিয়ে নিয়েছি, দিয়ে দিব স্বাদ মতো লবণ।
আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও একটু জল দিয়ে দেব। একবারে বেশি জল দিব না, আমি অল্প অল্প জল দিয়ে এই সাবুদানাটা ভিজিয়ে নেব। দেখুন সাবুদানাটা অল্প অল্প জল দিয়ে আমি এইভাবে সাবুদানাটা ভিজিয়ে নিয়েছি। এখন এই সাবুদানাটা আমি কিছুক্ষণ সময় আমি রেস্টে রেখে দেব, আর ততক্ষণে একটা ডিমের মিশ্রণ বানিয়ে নেব। দেখুন এখানে আমি দুটো ডিম নিয়েছি। এই ডিম দুটো আমি ভেঙে নিলাম। আমি এখানে দুটো ডিম নিয়েছি, আপনারা ডিমটা কম বেশি করে নিতে পারেন। এখন এই ডিমে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি একটা শুকনো লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, আপনারা চিলি ফ্লেক্স এখানে ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এখন একটা চামচের সাহায্যে আমি এই মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো, এখানে আমি কিছুটা কারি পাতা নিয়েছি, আপনারা এখানে ধনে ধনে পাতা কুচিও এখানে ব্যবহার করতে পারেন। কারি পাতাটা দিয়ে আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমের মিশ্রণটা বানানো হয়ে গেছে, এটা আমি সাইডে রেখে দিলাম। এখন যে সাবুদানাটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এই ঢাকাটা আমি খুলে নিব। এই দেখুন সাবুদানাটা যে গুঁড়ো করে ভিজিয়েছি কতটা ফুলে গেছে, আর এই দেখুন অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এই দেখুন এখন হাত দিয়ে আমি একটু দালা দালা ভাব আছে, এগুলো আমি একটু হাত দিয়ে এভাবে মিশিয়ে নিব। জলের সঙ্গে সাবুদানাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আর একটু দালা দালা ভাব ছিল সেগুলো কিন্তু হাত দিয়ে ভেঙে নিয়েছি, আর একদম কিন্তু ঝুরঝুরে হয়েছে, একদম ঠিক নারকেল কোড়ার মতো কিন্তু দেখতে লাগছে। এখন আমি এখানে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এখানে আমি এই চামচ দিয়ে আমি চার চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। দু চামচ আমি একটু একদম মানে ভরে দেইনি, একটু হাফ হাফ করে দিয়েছি, আর দু চামচ একটু ভরে দিয়েছি। টোটাল আমার তিন চামচ এখানে কর্নফ্লাওয়ার পড়েছে এক বাটি সাবুর জন্য। এখন আমি এই কর্নফ্লাওয়ারটা সাবুদানার সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প জল দিয়ে হাত দিয়ে মেখে নিব। আটা ময়দা যেভাবে মেখে নিতে হয় ঠিক সেইভাবেই কিন্তু মেখে নিতে হবে। মেখে একটা ডোয়ে পরিণত করে নিতে হবে।
কর্নফ্লাওয়ারের সঙ্গে সাবুদানাটা মেখে একটা ডোয়ে পরিণত করে নিয়েছি। আর এই দেখুন আটা ময়দা দিয়ে যেরকম এক ডো হয় ঠিক তেমনটাই কিন্তু হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, খুব নরমও না আর খুব শক্তও না। এখন এখান থেকে আমি লেচি কেটে নেব। এইরকম বড় বড় করে লেচি কেটে নেব। লেচি কেটে নিয়েছি। এখন এগুলো আমি বেলে নিব। একটা লেচি নিয়ে নিলাম, এটা আমি আপনাদেরকে বেলে দেখাচ্ছি। একটু শুকনো কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এখন আমি বেলে নিচ্ছি। বেলে নেওয়া হয়ে গেছে। আর চার ধারটা একটু এইরকমই হবে, একটু একটু এরকম হবে আর কি, একদম মসৃণ হবে না। আর আপনারা যদি চাইলে কোনো কিছু দিয়ে গোল করে কেটে নিতে পারেন, বাটি বা থালা দিয়ে যদি গোল করতে চান, যে না একটু দেখার সৌন্দর্যের জন্য, তাহলে একটু গোল করে নিতে পারেন। সবগুলো বেলা হয়ে গেছে। এখন আমি পরোটাগুলো ভেজে দেখাবো।
এই পরোটাগুলো ভাজার জন্য গ্যাস উনুনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেছে। এখন একটা করে আমি এই সাবুদানার পরোটা দিয়ে দিব, দিয়ে ভেজে নেব। একটু হালকা ভাজা হলেই কিন্তু উল্টিয়ে দিতে হবে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন আর একটা পিস হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এইভাবে উল্টো পাল্টা করে হালকা করে ভেজে নেব। হয়ে গেছে। এইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। আর দেখুন কত সুন্দর হয়ে গেছে। থালার যে নকশাগুলো ঠিক সেগুলোও কিন্তু দেখা যাচ্ছে। আর সাবুদানার পরোটা এত সুন্দরই হয় দেখতে। দেখুন বন্ধুরা, সমস্ত পরোটাগুলো এখন কিন্তু ভেজে নিয়েছি, হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলো এই পরোটাগুলো ডিম দিয়ে আপনাদেরকে ভেজে দেখাবো। এই দেখুন পরোটাগুলো একদম সাদা ধবধবে হয়েছে আর কত সুন্দর লাগছে দেখতে। এগুলো এখন ডিম দিয়ে ভেজে দেখাচ্ছি। একটা করে পরোটা নিয়ে নেব, নিয়ে কড়াতে দিয়ে দেবো এইভাবে। দিয়ে ডিমের যে মিশ্রণটা আছে এটাও আমি উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে আমি এইভাবে ছড়িয়ে দিব ডিমের উপরে, মানে যে পরোটা আছে পরোটার উপরে দিয়ে দিব।
চারপাশ দিয়ে একটু তেল দিয়ে দেব। আমি অল্প করে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়েছি, এখন আমি এভাবে উল্টিয়ে দিচ্ছি। দেখুন পরোটাটা এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এই দেখুন হয়ে গেছে, নামিয়ে নিলাম। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। সাবুদানা দিয়ে পরোটা বানিয়েছি। আমি আরও একটা ভেজে আপনাদেরকে দেখাচ্ছি, মানে দুভাবেই আমি ভেজে দেখাবো। হালকা একটু তেল দিয়ে দিলাম। তেলটা একটু এই তাওয়াতে এভাবে গড়িয়ে নেব। এখন এখানে আমি এই ডিমের মিশ্রণ দিয়ে দেব। ডিমের মিশ্রণটা এভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন আমি এই পরোটা একটা উপর দিয়ে দিয়ে দিব এভাবে। আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আবারও তেল দিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে ভেজে নিতে পারবেন। পরোটাটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে পরোটাটা। আর আমি বাকিগুলো ভেজে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সাবুদানার পরোটাগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই দেখুন কতগুলো পরোটা হয়েছে। মাত্র এক বাটি সাবুদানা দিয়েই কিন্তু এত সুন্দর পরোটা হয়ে গেছে। এই দেখুন, ঘরে আটা ময়দা না থাকলে সাবুদানা দিয়ে কিন্তু এইভাবে আপনারা পরোটা বানাতে পারবেন। আর দেখুন পরোটাগুলো কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। আর আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। উপরে ডিম আর ভিতরে সাবুদানা দিয়ে এই রুটিটা করেছি। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ লাগবে। বন্ধুরা, আপনারা বাড়িতে একবার হলো এভাবে পরোটা বানিয়ে খাবেন। বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই কিন্তু পছন্দ। আপনারা সকালবেলাও খেতে পারবেন বা রাত্রেও খেতে পারবেন। আর একটা খেলে কিন্তু মন ভরবে না, আরও একটা খেতে ইচ্ছে করবে। তাহলে অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। আর আজকের এই রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।